একটা পুরনো গ্রাম ছিল জঙ্গলের ধারে। গ্রামের লোকেরা রাতে জঙ্গলে যেতে ভয় পেত, কারণ শোনা যেত সেখানে নাকি এক সাদা শাড়ি পরা মহিলা ঘুরে বেড়ায়। রাত 12টার পর যদি কেউ জঙ্গলের পথে হাঁটে, হঠাৎ করে ঠান্ডা বাতাস বয়ে যায়, গাছের ডালে কাকের ডাক থেমে যায় আর দূরে কারো কান্নার শব্দ শোনা যায়। রাহুল নামের এক তরুণ এইসব কুসংস্কার মানত না। একদিন সাহস করে সে রাতে জঙ্গলের ভেতর দিয়ে শর্টকাটে বাড়ি ফিরছিল। চারপাশ নিস্তব্ধ, শুধু পায়ের শব্দ ভেসে আসছিল শুকনো পাতার ওপর দিয়ে। হঠাৎ সে দেখল সামনে দাঁড়িয়ে আছে এক লম্বা মহিলা, সাদা শাড়ি, চুলে মুখ ঢাকা। রাহুল ভেবেছিল গ্রাম্য কোনো মহিলা হবে, কিন্তু সে যখন কাছে গেল, মহিলা ধীরে ধীরে মুখ তুলে তাকালো। চোখ লাল আর মুখের অর্ধেকটাই নেই, ফাঁকা গহ্বর। রাহুল ভয়ে দৌড় দিতে গেল, কিন্তু শরীর নড়ল না। মনে হলো অদৃশ্য কারো হাত তাকে শক্ত করে চেপে ধরে আছে। মহিলা ধীরে ধীরে এগিয়ে এলো, কানে ফিসফিস করে বলল, তুই তো সাহসী, তবে এখানেই থাক। হঠাৎ ভোরের আজানের শব্দ শোনা গেল। মুহূর্তেই বাঁধন খুলে গেল। মহিলা মিলিয়ে গেল কুয়াশার ভেতর। রাহুল দৌড়ে গ্রামে ফিরে আসে। তারপর থেকে আর কেউ কখনো সাহস করে রাতে জঙ্গলের রাস্তা।